আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন প্রায় সকাল 8টা। তো কাল সারা রাতে আমরা ঘুমাতে পারি নাই, কারণ সেনবাগে পানি বাড়তেছিল, সবাইকে সতর্ক থাকতে হবে, এই জন্য আমরা কালকে রাত থেকে আর ঘুমাই নাই। তো আমি এখন দেখবো যে আমাদের বাড়িতে আসলে কি পানি কমছে নাকি বাড়ছে, তো ওইটা এখন আপনাকে দেখাবো। তো চলুন ওটা দেখাই। এটি হচ্ছে কি আমাদের বাড়ি। আগে বাড়িতে পানি ছিল এই পর্যন্ত, এই পর্যন্ত পানি ছিল কালকে রাতেও, এখন পানি গেছে এই পর্যন্ত। তো আমি কোনো ফেক নিউজ ছড়াবো না, আমি যেটা সত্যি ওটাই বলবো। আর আমাদের এখানে একটা, আমি দাঁড়ান এক মিনিট দেখাই, আমাদের এখানে একটা এই মক্তব ঘর আছে। এটা প্রায় অনেকটাই পুরা ছিল, এটার ভিতরে এখন আলহামদুলিল্লাহ পানি কমে গেছে। এই যে এটার মধ্যেও পানি অনেক কমে গেছে, একবার শুকিয়ে গেছে। আমি কোনো ফেক নিউজ ছড়াবো না, আমি যেটা সত্যি ওইটাই বলবো। আমাদের বাড়িতে আলহামদুলিল্লাহ অনেকটুকুই পানি কমছে। এখানে আগে হাঁটু সমান পানি ছিল, এখন হচ্ছে গিয়ে হাঁটু সমান হয়েছে। তো আমাদের দিকে পানি কমছে জন্য সব দিকে কমবে এমনটা না। সেনবাগে অনেক অনেক জায়গায় পানি বাড়ছে, রাতের মধ্যে অনেক বেশি বাড়ছে, কিন্তু আমাদের এখানে আলহামদুলিল্লাহ অনেক কমছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমরা নোয়াখালীর মানুষ একটু ভালো থাকি। পানিতে একবার সব কিছু সাগর হয়ে আছে। আমি যে কোনো পোস্ট বা ভিডিও পোস্ট করলে মানুষ আমাকে বলে আমি নাকি গুজব ছড়াচ্ছি যে পানি বাড়তেছে, পানি কমতেছে না। তো আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে দেখেন আমার রুম একবার শুকিয়ে গেছে, এই যে রুম একবার শুকিয়ে গেছে, কোনো পানি নেই, কোনো রকম কোনো পানি নেই। আসলে আমি কোনো গুজব ছড়াচ্ছি না, আমি যেটা সত্যি ওইটাই বলতেছি। পানি কমতেছে আমাদের বাড়ি থেকে। আপনারা দয়া করে কেউ মিথ্যা নিউজ দিয়ে, কোনো গুজব দিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করবেন না, যেটা সত্যি ওইটাই বলবেন। হ্যাঁ, সেনবাগের অনেক জায়গায় পানি বাড়ছে, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের দিকে পানি কমছে। এই যে।